তবু মন যে ফিরা চায়।
শ্বশুর বাড়ি যাওয়ার জন্য বোন রেডি হয়ে গেছে পুরো। চোখ ছলছল করছে কেন? তুইও কাঁদবি? গলা দিয়ে সাউন্ড আমারও বেরোচ্ছে না।
চোখে জলে।
বোনের বিয়ে হয়ে গেল, সারা রাত ধরে সেই মজা হলো, হই হুল্লোড় হলো, সারা রাত জেগে আছি। এবার বোনের বিদায়ের পালা। আলতা পরিসনি কালকে? আবার একবার। শ্বশুর বাড়ি যাওয়ার জন্য বোন রেডি হয়ে গেছে পুরো।
নতুন জামাই এদিকে জামজামালো জামা করছে বন্ধুদের সঙ্গে। তারপরেই শুরু হয়ে গেল আশীর্বাদের তোড়জোড়ি।
মানে খুসু মাসা ইলা পাশা করছে।
বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়।
কি হলো, তোর চোখ ছলছল করছে কেন? তুইও কাঁদবি? তাহলে তুই তো হাস, একদম কান্না কান্না মুখ নয়। জোর আশীর্বাদ চলছে আর জোর কান্নাকাটি, চোখ ছলছল করছে, মানে গলা দিয়ে সাউন্ড আমারও বেরোচ্ছে না। বোনের ব্যাগপত্র নিয়ে চলে এসেছি, কিন্তু গাড়ি এখনো আসেনি। আসছে? তাহলে আমিও কাঁদবো, আমিও কাঁদবো। হ্যাঁ আসবে, আবার আসবে।
পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও
খুব কষ্টে চোখের জল কন্ট্রোল করে আছি।
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে বিধি রে ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়।
টাটা।
বিধি রে।
অনেক কষ্টে কান্না চেপে রাখার চেষ্টা করেছিলাম, বাট চেপে রাখতে পারিনি, কেঁদেই ফেললাম। কিন্তু বোনের বেশি দূরে বিয়ে হয়নি, তাই বোনের সঙ্গে আজকে সন্ধ্যেবেলায় দেখা করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পারছি না, গলা ফলা ভেঙে যাচ্ছে, ভেতরের মধ্যে একটা কান্না মানে ফিল করতে পারছি। তাই আজ এখন এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে, ঠিক আছে? টাটা।